সব সত্য জানার পরেই অখিলেশ ও ডক্টর মিত্রকে পুলিশের হাতে তুলে দেয় বিহান ও ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস ট্রান্সমিটারের সাহায্যে সবকিছু জেনে যায়। অখিলেশই যে সবটা প্ল্যান মাফিক কাজ করছে সবটা জেনে যায় কম্পাস। এরপরে কম্পাস সিদ্ধান্ত নেয় সেই জায়গায় যাওয়ার আর বাবুলাল ও বুবলিকে উদ্ধার করার। এরপরে দেখা যায় এদিকে কম্পাস যখনই যেতে যাবে ঠিক তখনই ঋতুজা এসে কম্পাসের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, কম্পাস তুই কোথায় যাচ্ছিস? তুই কি কোথাও বেরোচ্ছিস? কোনো প্রয়োজনে বেরোচ্ছিস? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আসলে আমার একটু কাজ ছিল মা, তো এই জন্যই বেরোচ্ছিলাম। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কি কাজ? কি কাজের জন্য তুই বেরোচ্ছিস? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আসলে আমার একটা ফ্রেন্ডের বই নেই তো, সে বইগুলো কিনে দিতে হবে, এই জন্যই বেরোচ্ছিলাম। এরপরে কম্পাস মনে মনে বলতে থাকে, সরি মা, আমি তোমাকে মিথ্যে কথা বলতে বাধ্য হলাম। তোমাকে যদি আমি সত্যি কথা বলি তুমি অনেক কষ্ট পাবে, হাজার হলেও তো উনি তোমার হাজবেন্ড। এদিকে দেখা যায় অখিলেশ সেই ঠিকানা অনুযায়ী পৌঁছে যায়। এরপরে পিছু তাকাতে তাকাতে ভয়ে ভয়ে সে ডেরায় চলে আসে। এরপরে অখিলেশ মনে মনে বলতে থাকে, আসলে কে এভাবে আমাকে থ্রেট দিল? আর এটা কি কম্পাস হবে নাকি অন্য কেউ? এই ব্যাপারটা আমাকে খতিয়ে দেখতে হবে। আর দেখি তো কেউ আমাকে ফলো করছে কিনা। এই বলে বারবার পিছু তাকাতে থাকে। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, এই চালটা কি কম্পাসই চাললো নাকি? এটা আমাকে জানতেই হবে, এ বিষয়ে আমাকে জানতেই হবে। এদিকে দেখা যায় ঋতুজা কম্পাসকে বলতে থাকে, তুই আমার ওই ঘরটা দেখবি না? এই ঘরটা দেখে তারপরে যা। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা আমি এটা পরে দেখি, পরে দেখলে হয় না? তখন ঋতুজা টানতে টানতে কম্পাসকে ওপরে নিয়ে যায়। এরপরে রুমটা দেখায়। তখন কম্পাস বলতে থাকে, বাহ অনেক সুন্দর তো, এই রুমটা কাজের জন্য পারফেক্ট। তখন ঋতুজা বলতে থাকে, এজন্যই তো বলেছি এই এখানে কাজ করলে তোর কোনো অসুবিধে হবে না, এখানে কেউ আসতে পারবে না, আমার পারমিশন ছাড়া এ ঘরে কেউ ঢুকতে পারবে না। এই নিয়ে চাবি নিয়ে। এরপরে দেখা যায় কম্পাসের হাতে চাবিটা তুলে দেয় ঋতুজা আর বলতে থাকে, তোর যখন ইচ্ছে, যখন খুশি, যখন প্রয়োজন হবে তুই চলে আসবি, এই রুমটা তোর জন্য সবসময় খোলা থাকবে, এখানে কেউ আসবে না, আমার পারমিশন ছাড়া এখানে কেউ একটা মাছিও গলতে পারবে না। আর এটা আমার অফিস রুম ছিল, কিন্তু এখন আর আমি এই অফিসে বসি না, আমাকে নতুন করে অফিস রুম তৈরি করে দেওয়া হয়েছে। তখন কম্পাস বলতে থাকে, এ বিষয়ে কি বিহান স্যার কথা বলবে না যে এই অফিসটা তো তোমার এখন নেই, তবে তুমি কেন এই অফিসটাতে আমাকে আসতে দিচ্ছ? তখন ঋতুজা বলতে থাকে, এটা আমি বুঝে নেব, তোকে এতটা ভাবতে হবে না, তুই নিজের কাজের দিকে কনসিভ কর। এরপরে দেখা যায় ঋতুজাকে কথা দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে কম্পাস। এরপরে বন্ধুদেরকে বলতে থাকে, আমি 1 ঘন্টার মধ্যে একটা জায়গা থেকে আসছি, তোরা এই দিকটা সামলে নিস। এরপরে দেখা যায় কম্পাস মনে মনে ভাবতে থাকে, ওখানে আমার একা যাওয়াটা কি ঠিক হবে? ওখানে আমি একা না গিয়ে যদি অন্য কোনো প্ল্যান বের করি, এটাই ভালো হবে। ওখানে আমি তো অখিলেশ স্যারের অনেক বড় শত্রু, আমি যদি একা যাই তবে হয়তো আমি মোকাবিলা করতে পারবো না। ওনার লোকজন যদি আরও থাকে, পরে আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার ক্ষতি হলে হোক, কিন্তু বাবুলাল ও বুবলিকে তো আমাকে বাঁচাতেই হবে। আর এখন ভরসা শুধু দিদিভাই ও দাদাভাই। এখন দাদাভাই ও দিদিভাইকেই জানাতে হবে। এরপরে দেখা যায় আনমন নাম্বার থেকে একটা SMS পাঠায় কম্পাস। এরপরেই দিদিভাই ও দাদাভাই দেখে অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় কম্পাসের যা বলতে থাকে, রুদ্র দেখছো একটা আনমন নাম্বার থেকে এখানে SMS দিয়েছে। SMS-এ লেখা যে এই ঠিকানাতে যদি আমরা পৌঁছে যাই তবে নাকি আমরা বাবুলাল ও বুবলিকে খুঁজে পাবো। এরপরে দেখা যায় এদিকে অখিলেশ সেই বাবুলাল ও বুবলির কাছে চলে আসে। এরপরে বাবুলাল ও বুবলিকে দেখে বলতে থাকে, কি কি ডক্টর মৈত্র এখন কতদূর এগোলেন, কাজকাম কতদূর এগোলেন আপনি? তখন দেখা যায় ডক্টর মৈত্র বলতে থাকে, এই তো প্রায় রেডি, এখন ইনজেক্ট করতে হবে। এরপরে অখিলেশ বলতে থাকে, প্লিজ তাড়াতাড়ি করুন, ওই দিকটা আমাকে সামলাতে হচ্ছে, কাল সকালের মধ্যে বাবুলাল ও বুবলিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতেই হবে। তখন দেখা যায় ডক্টর মৈত্র বলতে থাকে, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের সায়েন্সের এফেক্ট যদি অন্যটা হয় তবে কিন্তু ওদেরকে বাঁচানো সম্ভব না, তবে আপনি কিভাবে ওদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন এটা কিন্তু আমি বলতে পারছি না। তখন দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন এসব, যদি কোনো অঘটন ঘটে যায় তবে আমি সামাল দেব কিভাবে, সবটা আমি কিভাবে সামলাবো, ওইদিকে বাড়িতে তো অনেক হৈ হৈ পড়ে যাবে, এখনই তো অনেক হৈ হৈ পড়ে গেছে, ওই দিকটা সামাল দেওয়া অনেক বড় ট্রাপ হয়ে দাঁড়াচ্ছে। তখন এইদিকে দেখা যায় কম্পাস বলতে থাকে, শুধু দিদিভাই ও দাদাভাইকে দিলে হবে না, আর অন্য কাউকেও দিতে হবে। এরপরে একে একে সবার ফোনে SMS করতে থাকে। কম্পাস বিহান ও ঋতুজার ফোনে দুজনের ফোনে SMS করে বলে দেয়। এরপরে দেখা যায় কম্পাস সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। এরপরে কম্পাস হাসতে হাসতে স্টেরিমি করে আসতে থাকে। এরপরে দেখা যায় সবাই কম্পাসকে দেখে খুশি হয়ে যায়। এরপরে বিহান ও ঋতুজা বলতে থাকে, কি কম্পাস তুমি এত খুশি কেন? এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, সেটা পরে, কিন্তু কিন্তু তোমাকে একটা কথা বলি মা, তোমাকে একটা কথা বলি, দেখো আগে কথাটা বোঝার চেষ্টা করো। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, মা দেখো আমার ফোনে একটা SMS এসেছে, এই SMSটা কি তোমাদের ফোনেও এসেছে? আমার মনে হলো এমন, তাই আমি তোমাকে বলতে এলাম। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, হ্যাঁ রে আমাদের ফোনেও SMSটা এসেছে, বিহানের ফোনেও এসেছে, কিন্তু ব্যাপারটা কি এটাই তো বুঝতে পারছি না।
এ কি সত্যি নাকি মিথ্যে এটাই তো বুঝতে পারছি না। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, এক নাম্বার থেকে এতগুলো ফোনে SMS দেবে, কেউ তো মজা করে দেবে না মা, এটা আমাদের বুঝতে হবে। আমার মনে হয় এ লোকেশনে গেলে আমরা সত্যি বাবুলাল ও বুবলিকে পেয়ে যাব, তাই সময় নষ্ট করে আমাদের যাওয়াই ভালো। এরপরে দেখা যায় তিনজনে তাড়াহুড়া করে বেরিয়ে যায়। এরপরে মোনালিসা ঢোকার সময় ওদেরকে বেরিয়ে যেতে দেখে তখন মোনালিসা বন্ধুদের বলতে থাকে, কি ব্যাপার, ওরা তিনজন একসঙ্গে কোথায় গেল? ঠিক তখনই মোনার বন্ধু এসে বলতে থাকে, মোনালিসা আমি কিন্তু অনেকটা এগিয়ে গেছি, অনেকগুলো ছবিও তুলেছি, সবটা এক্সপেরিমেন্ট করতে পারবো আমি। আমি যে এতটা কান্না করে কম্পাসের সামনে দাঁড়িয়েছি, কম্পাস তো পুরো ইমোশনাল হয়ে গিয়েছিল, আমাকে ওর দলে নিয়ে নিয়েছে। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি জানতাম এমনটাই হবে। এদিকে দেখা যায় লোকেশনে চলে আসে ঋতুজা, বিহান ও কম্পাস। এরপরে বিহান, ঋতুজা ও কম্পাস তিনজনে একসঙ্গে এগোতে থাকে। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, মা তুমি যেও না। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কেন যাব না কেন, তুই কি বলছিস? তখন দেখা যায় কম্পাস সবটা খুলে বলে। এরপরে কম্পাস বলতে থাকে, তোমাকে যদি আমি প্রথম থেকে না বলি তুমি কিছু বুঝতে পারবে না। এরপরে ঋতুজা বলতে থাকে, কি বলছিস এসব, তুই আমাকে সবটা খুলে বলতো। তখন কম্পাস বলতে থাকে, মা এরকম এরকম আমি বাবার ফোনে ট্রান্সমিটার লাগিয়েছিলাম, সে ট্রান্সমিটারের সাহায্যে আমি জানতে পারি, আর তোমাদের ফোনে SMSটা অন্য কেউ দেয়নি, SMSটা আমি করেছি। আমি যদি সরাসরি তোমাদের বলতাম তোমরা হয়তো বিশ্বাসই করতে না, তুমি বিশ্বাস করলেও তোমার ছেলে কখনোই বিশ্বাস করতো না। এজন্য আমি এই প্ল্যানটা করেছি, তুমি ওখানে যেও না, তুমি ওখানে গেলে এই পরিস্থিতিটা তুমি সহ্য করতে পারবে না। এরপরেই কম্পাস যেতে চায়, ঠিক তখনই ঋতুজা কম্পাসের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, আমি যাব, আমি যাব, আমি ওখানে যাব, আর আমি নিজের চোখে দেখতে চাই। এটা যদি সত্যি অখিলেশের কাজ হয়ে থাকে তবে আমি নিজ দায়িত্বে নিজের হাতে অখিলেশকে পুলিশের হাতে তুলে দেব। আর বাবুলাল ও বুবলি বাঁচবে তো? তখন কম্পাস বলতে থাকে, এটাই তো লাখ টাকার প্রশ্ন। ওরা আমার বাবার ডায়েরিটা হারিয়ে ফেলেছে, শেষের অংশ ওরা রিসার্চ করতে পারেনি, তাই ওরা নিজের মতো করেই রিসার্চ করেছে, আর সেটা পরীক্ষা করার জন্য ওদের হিউম্যান বডির দরকার ছিল। এই জন্যে ওরা বাবুলাল ও বুবলিকে কিডন্যাপ করেছে। এবার যদি ওদের এই সায়েন্স এফেক্ট ভুল হয়ে যায় তবে বাবুলাল ও বুবলিকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে মা। আর যদি কিছু গোলমাল না হয় আর যদি ওদের কাজটা সঠিক হয় তবে ওরা বেঁচে যাবে। আমি নিশ্চিত যে ওদের কাজটা ভুল হবে, কারণ ওদের মাথায় তো শয়তানি বুদ্ধি, তাই ডক্টর মৈত্রের করা কিছু আমি বিশ্বাস করি না। ওরা আমার বাবার ডায়েরিটা হারিয়ে ফেলেছে, এজন্য ওরাও নিজের মতো করে ফর্মুলা বানিয়েছে সেটা অবশ্যই ফেল করবে। এদিকে দেখা যায় ডক্টর মৈত্র ইনজেক্ট করার জন্য পুরোপুরি রেডি হয়ে যায় ও বাবুলালের কাছে যায়। এরপরে দেখা যায় কম্পাস, বিহান ও ঋতুজা দরজায় এসে নক করতে থাকে। ঠিক তখনই চমকে যায় অখিলেশ ও ডক্টর মৈত্র। এরপরে অখিলেশ ডক্টর মৈত্রকে বলতে থাকে, এ সময় কে এলো? এখানকার কথা তো কারো জানার কথা নয়, তবে এখানে কে এলো? তখন দেখা যায় ডক্টর মৈত্র ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এটা তো কম্পাসের কাজ নয়, কম্পাস আসেনি তো?